নমস্কার, আমি অখিলেশ। এই মুহূর্তে আমরা লোমহর্ষক খবরের দিকে নজর রাখব। গোটা রাজ্য, গোটা দেশ যখন RGkar মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে দোষীদের শাস্তির দাবিতে উত্তাল, ঠিক সেই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের এক প্রান্তে কোচবিহার জেলার চান্দামারি গ্রাম পঞ্চায়েতের রাজপুর গ্রামের অন্তর্গত আট বছরের শিশুকন্যাকে ধর্ষণ ঘটনাটি ঘটে ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সোমবার বিকেল পাঁচ ঘটিকায়। এ বিষয়ে আমরা সরাসরি সেই নির্যাতিতার বাবার মুখ থেকে শুনে নেব।
দাদা, গতকালকে যে ঘটনাটা ঘটছিল আপনার মেয়ের সাথে, সেটা সেটা কখন,
হুম, এই বিকাল পাঁচটার দিকে।
কোথাও কোন জায়গা থেকে উদ্ধার হয় আপনার মেয়ে?
এই তো পাশেই দোকানে গেছিলো, দোকান থেকে আসতেছিল ওই রাস্তাতে।
আপনার মেয়ের বয়স
সেই সাত প্লাস।
সাত প্লাস। এখন কোথায় আপনার মেয়ে?
এখন হচ্ছে মাতৃমাতে ছিল, এখন কোর্টে আছে মনে হয়। তখন কালকের থেকে রাত্রে পাঁচটার থেকে পুলিশের কাছে ছিল, পুলিশের কাছ থেকে রাত্রে মনে হয় আড়াইটার দিকে কি দুইটার দিকে মাতৃমায় নিয়ে গেছে। ওখান থেকে আবার থানায়, কোর্টে কোর্টে থানায় নিয়ে গেছে, থানার থেকে এখন আবার কোর্টে নেবে। মানে এই তো এখন এটাই চলছে।
হেনস্থার তালে
মানে ওদের মনে হয় কি জিন্দা দেওয়ার ইচ্ছা নাই আমার মেয়ে।
অপরাধী কি গ্রেপ্তার হয়েছে এখনও?
হ্যাঁ, ওর সাথে সাথে তখন ওই এখানে এসেছিলো পঞ্চায়েত, আইসা ওই অপরাধীকে নিয়ে গেছে। আমি আসার আগে, আসার পরে আমি বললাম কই যে অপরাধ করছে সে কই? কয় ওকে নিয়ে গেল পঞ্চায়েত। বললাম পঞ্চায়েত কেন নিয়ে যাবে? পরে আবার পঞ্চায়েতকে ফোন করলো, পঞ্চায়েত আসলো, কয় টেনশন নাই, আমার কাছে আছে, আপনারা আইনের ব্যবস্থা করুন, আমি আইনের হাতে ওদের তুলে দেওয়ার রিস্ক আমি নিলাম।
এখন কোথায়? পুলিশের হাতে আছে না এখনও পুলিশের হাতে নাই?
এখনও পুলিশের হাতে, পুলিশের হাতেই আছে।
আচ্ছা,
কালকে সাতটার থেকে।
আপনার মেয়ে এখন সুস্থ আছে?
সুস্থ তো মনে হয় নাই, এমনি অসুস্থ, আরও অসুস্থ করে ফেলাইলো নাকি কেরা জানে ওদের কি চিন্তা ভাবনা। এইভাবে তো আমি জীবনে অনেক দেখছি, এইভাবে কেউ কোনোদিন একটা অসুস্থ লোক মেয়ে বাচ্চাকে নিয়ে যায় আরও অসুস্থ করে হ্যারাসমেন্ট করা, এখান থেকে ওইখান, ওইখান থেকে ওইখান।
সাথে আরো মহিলা,
একটা বাচ্চা মানুষের ওর ঘুমের প্রয়োজন, সেই বাচ্চাটার আমার ঘুমের কোনো ব্যবস্থা নাই। কালকে সাতটার থেকে ওখানে আছে থানাতে বসে, খাওয়া নাই। তার সঙ্গে দুইজন গেছে, আমার মা। কালকে ওরা কালকে সকাল দুপুর থেকেই খায় না,
এমনি আতঙ্ক, আরো আতঙ্ক ভয়
অপরাধীর বয়স,
হবে পঞ্চাশের আশেপাশে,
পঞ্চান্ন বছর, পঞ্চাশ পঁচপান্ন বছর।
ফিফটি প্লাসই আছে ওর বয়স।
নাম?
নাম হলো ফুলবর মিয়া নাকি মিয়াই তো।
এখন আপনারা কি চাচ্ছেন?
শাস্তি ফাঁসি ফাঁসি।
এখন আমরা আমরা চাচ্ছি ও যে অপরাধটা করছে সেই অপরাধের প্রাপ্ত যেটা সাজা সেটাই এখানে থেকে যদি না হয় আমরা অন্য জায়গার থেকে ব্যবস্থা যতটুকু করা দরকার আমরা করব।
হুম
আচ্ছা, ধন্যবাদ।
এরপর কি ঘটেছে সেটা উত্তরবঙ্গের মানুষের জানা আছে। এখানে কি হয়, যখন কোনো মেয়ে ধর্ষিতা হয়, নির্যাতিত হয়, তখন সেই মেয়ের পরিবারের মানুষকে পুলিশ থানায় তুলে নিয়ে যায়। কেন? এটা স্পষ্ট সেই মামলাগুলোকে, সেই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা, এটা ওদের পরিকল্পিত প্ল্যান।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা, এই মুহূর্তে আপনারা কি মনে করছেন যে পুলিশি হয়রানির একটা কোনো জায়গায় শিকার হচ্ছেন,
শিকার বলতে পুলিশ মনে হয় চাচ্ছে যে এরা হয় মানে একটা হয়রানি হয়ে কেসটা যেন না দিয়ে মনের অনুরাগে যেন বাড়ি চলে আসে,
কেসটা যাতে ধামাচাপা
এরকম কোনো ঘটনা? মানে
এরকম কোনো ঘটনা বলতে কালকে আইসি সাহেব রাত্রি সাড়ে তিনটার দিকে ফোন করলো
হ্যাঁ দাদা, এই যে অতুল বাইস্তা বাড়ি,
হুম
যে ইমার্জেন্সি দুই দুই সইয়ের জন্য যেতে হবে, ছেলের মেয়ের হচ্ছে বাবার আর মেয়ের মার।
এই রাত তিনটের সময় আবার বাড়ি থেকে নিয়ে গেছে, পুলিশ এসে নিয়ে
হুম
তা আমি তখন বললাম যে এখানে আমাদের গ্রামে খুব গরম, একটা হিন্দু মুসলিম একটা দিদার একটা ব্যাপার আছে, তা
গেছে। হয়তো কোথায় বলে সই লাগবে না কি লাগবো, হয়তো কেসটা
হুম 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 হুম
আমার কথা ছাড়া কেউ মানে না, আমি তো
ধামাচাপা দেওয়ার এই চেষ্টা করবো না কি কি,
হুম
যেতে পারবো না। আইসি সাহেব তখন বললো কি তোমার বাবা গেলেও হবে, আবার তোমার তাহলে বউকে নিয়ে তোমার বাবাকে পাঠিয়ে দাও।
বুঝলে? এই রাত তিনটের সময় যাওয়ার আবার কি দরকার?
হুম
তো পুলিশের গাড়ি নিয়ে আসছে এখানে এই তেমাতার মোড়ে।
হ্যাঁ,
তো আমি বাবাকে আর ওয়াইফকে পাঠিয়ে দিলাম।
এমন লোক একলা একলা গেছে।
পাঠিয়ে দেওয়ার পরে বললো দুইটা সই শুধু, যায় দুইটা সই দিবে আর চলে আসবে।
হ্যাঁ হ্যালো,
সেই সই কালকে সাড়ে তিনটের থেকে দিচ্ছে, ওইখানে বসায় রাখছে কালকে সারা রাত।
এই যে তোমার অতুল দা বাড়ি।
আমার ওয়াইফ কালকে দুপুরবেলার থেকে খায় নাই, আজকে সারা রাত গেল ঘুমায় নাই।
হ্যাঁ তুমি কও কোনে আছো?
আমার ওয়াইফের কোলে একটা বাচ্চা আছে দেড় বছরের, আমি বললাম আমার বাচ্চার শরীর খারাপ, কয় না যাবে আর আসবে।
হুম
এই কোন ব্রিজে না
এই যাবে আর আসবে করতে করতে এখনো আসে নাই। এখন আবার ওখান থেকে কোর্টে নিয়ে যাবে, কোর্টে নিয়ে যাওয়া মানে আজকে নিশ্চয়ই সাতটা আটটা বাজবে।
আসবে? আসো। হ্যাঁ হ্যাঁ
সাতটা আটটা তো পার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, তাহলে আমার ওই বাচ্চাটার না না সন্ধ্যা সাতটা আটটা,
হ্যাঁ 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 আইসো আইসো।
ঠিক আছে,
তাহলে যদি ছোট বাচ্চাটার কিছু হয় এই রিক্সাও তাহলে ওনারই নিতে হবে, এটাই ব্যাপার। তো এরা পুলিশ আমাদের কোচবিহারের আমার পছন্দ হইল না।
হ্যাঁ বলো।
ঘটনা হচ্ছে এরা চাচ্ছে আমরা মনের অনুরাগ করে কেসটা তুলে নিই, এরকম একটা চিন্তা ভাবনা এদের।
রাত তিনটের সময় ডেকে নিছে যে
মনে হচ্ছে এরকম
হ্যাঁ, আমার
থানায় না কোন জায়গায় বলে
যে
এরকম মনে হচ্ছে।
সই লাগবো না কি, হয়তো বলে সই লাগবো বা।
এইভাবে হয়রানির শিকার হয়ে কেসটা তুলে নেও, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন আমার মাঝে মাঝে মনে মনে অনুরাগ হচ্ছে, এই কেস টেস ফালা তো আমি একটা মেয়ে তো দুইটা মেয়ে তো ওটাও তো বাইসে আছে এটাও বাইসে আছে, দুইটাই বাঁচায় রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মধ্যে মাঝে মাঝে আমারই মনে হচ্ছে যেগুলা কেস টেস বাদ দাও। তার কারণে যেরকম ভাব শুরু করে তা আমার
হ্যাঁ
হুম,
তো বাচ্চা মেয়েটাও মারা যাবে এখন ওর ওর অবস্থা দেখে।
আমরা বাড়ি আমি মাখফালা যাবো একটু,
এইভাবে হয়রানি হলে তো হবেই।
তাহলে।
মাখফালা মাখফালা ঢুকবো।
উত্তরবঙ্গে এটাই হয়। উত্তরবঙ্গের ঘটনাগুলোকে নিয়ে খবর করার মানুষের অভাব, মিডিয়ার অভাব। কারণ এখানে কি হয়, সেই রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তন যেমন কলকাতা দক্ষিণবঙ্গে হয়, তখন সেই হাওয়াটা উত্তরবঙ্গে আসে, ঠিক সেই রূপ কলকাতার বুকে কোনো ঘটনা ঘটলে এখানকার মিডিয়ারা, এখানকার নিউজ চ্যানেল তারা সেটাকে নিয়ে মাতামাতি করে। কিন্তু এই জায়গায় যখন কোনো ঘটনা ঘটে তখন সেই মিডিয়ারা সেই এরা নিচ্ছুপ, সেই চ্যানেল নিচ্ছুপ। কেন? কারণ এদের অলরেডি শাসক দল এদের পকেটে ভরে রাখে।
এরা শাসক দলের এগেনস্টে কথা বলতে চায় না, এর সাক্ষী আমি নিজেই। সেরকম বুকের পাটা এই উত্তরবঙ্গের মিডিয়াদের নেই যে কোনো একটা ঘটনাকে ওরা সামনে নিয়ে যাবে। ওরা অপেক্ষা করে থাকে ওদের হেড অফিস কলকাতা নিউজ চ্যানেলের ওই হেড অফিস থেকে কি বার্তা দেয়, সেই বার্তার উপর ভিত্তি করে এরা এখানে কাজ করে। প্রশাসনের উদ্দেশ্যে বলছি, প্রতিবাদীদের না গ্রেপ্তার করে এমন কোনো ব্যবস্থা করুন না যাতে এই ধরনের ঘটনা ঘটার আগেই মানুষ হাজার বার চিন্তা ভাবনা করে। কই আপনারা তো সেটা করতেছেন না, একটার পর একটা ঘটনা ঘটতেছে। বরং আপনাদেরকে আমরা কি দেখি, সেই অপরাধীদের পক্ষ নিতে দেখি। তাহলে আমরা উত্তরবঙ্গের মানুষ বলে কি ন্যায় বিচার পাবো না? আশা করা যায় না, কারণ এখানে বিচার আদালতে হয় না, এখানে বিচার থানায় গিয়ে করানো হয়। কিছুদিন আগে আপনারা শুনতে পেয়েছিলেন পুন্ডিবাড়ি থানায় মামলার মীমাংসা, এমনটাই করা হয়। এটা এদের একটা দীর্ঘদিনের একটা সূত্র। এই সূত্র দিয়ে এখানে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়। আর এখানকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষেরা কি করে, এরা প্রতিবাদ করে না, এরা সেই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, যেমন করে হোক ধামাচাপা দেই। আসলে এরা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তো।